কখনো ভেবে দেখেছেন জীবের সঙ্গে আমরা কান কেন পেয়েছি? এবার আপনি বলবেন যে এ তো সহজ কথা, যাতে আমরা কথা বলার সাথে সাথে আমরা শুনতেও পাই। এবার আরও একটি গুরুত্বপূর্ণ আছে। আগে আমাকে বলুন, নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে? সবাই ভালোবাসে। এটাই হলো মূল কথা। যদি এই কান দিয়ে নিজের প্রশংসা শুনতে চান, তাহলে সর্বপ্রথম এই জিহ্বা দিয়ে অন্যের প্রশংসা করতে শিখুন। এবার প্রশংসার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি। কখনো যদি কারোর প্রশংসা আপনি করেন, তাহলে সবার আগে সেই ব্যক্তি উৎসাহ বেড়ে যায়। আর তারপর নিজে যদি ভেবে দেখেন, তাহলে নিজের মনে সন্তুষ্টিও চলে আসে। আর একবার যদি এই মন প্রশান্তিতে ভরে যায়, তাহলে কে প্রশংসা করুক বা না করুক, তাতে কিচ্ছু আসে যায় না। সেই জন্য অন্যকে সম্মান করুন, স্নেহ করুন, প্রশংসা করুন, সুখ ভাগ করে নেন, তার মধ্যে যেটা ভালো আছে সেটা বলুন, তাকে মনে করান তিনিও ভালো, তার উৎসাহ বাড়িয়ে তুলুন। তিনি জীবনের সামনে এগিয়ে যাবেন, আর এই আপনাকেও পিছিয়ে থাকতে দেবে না।